Subscribe Zafar Khan Tech YouTube channel.
Five G হলো পঞ্চম প্রজন্মের সেলুলার নেটওয়ার্ক প্রযুক্তি। এটি মোবাইল যোগাযোগের সর্বশেষ আপগ্রেড, যা পূর্ববর্তী প্রজন্ম যেমন ফোর জি এলটিই এর তুলনায় অনেক বেশি গতি এবং কম বিলম্বের প্রতিশ্রুতি দেয়। এর অর্থ কী তার একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে দেওয়া হলো। দ্রুত গতি: ফাইভ জি উল্লেখযোগ্যভাবে দ্রুত ডাউনলোড এবং আপলোড গতি প্রদান করতে পারে, যা high definition video streaming, online gaming এবং বড় ফাইল ডাউনলোড লোড করা অনেক দ্রুত করে তোলে। কম বিলম্ব: লেটেন্সি বলতে অনুরোধ পাঠানো এবং প্রতিক্রিয়া পাওয়ার মধ্যে বিলম্বকে বোঝায়। ফাইভ জি এই বিলম্বকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে অ্যাপ্লিকেশনগুলিকে আরও প্রতিক্রিয়াশীল করে তোলে। এটি অনলাইন গেমিং, ভার্চুয়াল রিয়েলিটি এবং এমনকি দূরবর্তী সার্জারির মতো জিনিসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ধিত ক্ষমতা: ফাইভ জি একই সাথে আরও বেশি সংযুক্ত ডিভাইস পরিচালনা করতে পারে। এটি স্মার্টফোন, ট্যাবলেট এবং অন্যান্য ইন্টারনেট সংযুক্ত ডিভাইসের ক্রমবর্ধমান সংখ্যাকে সমর্থন করার জন্য আরও ভালোভাবে সজ্জিত। এটা কিভাবে কাজ করে? ফাইভ জি পূর্ববর্তী প্রজন্মের তুলনায় উচ্চতর ফ্রিকোয়েন্সি রেডিও তরঙ্গ সরবরাহ করে। এটি আরও ডেটা বহন করতে দেয়। এটি সিগন্যালের শক্তি এবং দক্ষতা উন্নত করতে বিমফর্মিং এবং massive M I M O, multiple input multiple output এর মতো প্রযুক্তিও ব্যবহার করে। সুবিধাগুলো কী কী? ফাইভ জি এর সুবিধা শুধু দ্রুত ডাউনলোডের বাইরেও বিস্তৃত। এটির বিভিন্ন শিল্পে বিপ্লব ঘটানোর সম্ভাব সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যসেবা: ফাইভ জি দূরবর্তী সার্জারি, রিয়েল টাইম রোগীর পর্যবেক্ষণ এবং চিকিৎসা গবেষণার জন্য দ্রুত ডেটা স্থানান্তর করতে সক্ষম করে। পরিবহন: ফাইভ জি স্বচালিত গাড়ির বিকাশে সহায়তা করতে এবং ট্রাফিক ব্যবস্থাপনা ব্যবস্থার উন্নতি করতে পারে।
উৎপাদন ৫জি কারখানাগুলিতে আরও দক্ষ অটোমেশন এবং রোবোটিক্স সক্ষম করতে পারে। বিনোদন ৫জি অগমেন্টেড রিয়েলিটি এবং ভার্চুয়াল রিয়েলিটি অভিজ্ঞতা বাড়াতে পারে, একই সাথে গেমস এবং ভিডিওর জন্য স্ট্রিমিংয়ের গুণগত গুণমান উন্নত করতে পারে। ৫জি কোথায় পাওয়া যায়? ৫জি এখনও বিশ্বব্যাপী রোল আউট করা হচ্ছে। এটি অনেক শহর এবং অঞ্চলে ক্রমবর্ধমানভাবে উপলব্ধ হলেও কভারেজ ভিন্ন হতে পারে। আপনার এলাকায় ৫জি উপলব্ধ আছে কি না তা দেখতে আপনি আপনার মোবাইল ক্যারিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কি নতুন ডিভাইস দরকার? ৫জি ব্যবহার করতে আপনার একটি স্মার্টফোন বা অন্য ডিভাইস দরকার হবে যা ৫জি নেটওয়ার্কের সাথে সামঞ্জস্যপূর্ণ। অনেক নতুন ডিভাইস এখন ৫জি সমর্থন করে, তবে কেনার আগে স্পেসিফিকেশন স্পেসিফিকেশনগুলি পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। উপসংহারে, ৫জি সেলুলার প্রযুক্তির একটি উল্লেখযোগ্য অগ্রগতি যা আমরা যেভাবে বিশ্বের সাথে সংযুক্ত হই এবং যোগাযোগ করি তা পরিবর্তন করার প্রতিশ্রুতি দেয়। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.